29শে সেপ্টেম্বর 2025 থেকে 1 অক্টোবর 2025, অর্থাৎ মহাসপ্তমী থেকে মহাদশমী কন্যা রাশির ফাঁকা কলস অর্থে ভরতে চলেছে। নমস্কার, আমি জ্যোতিষী এডি শাস্ত্রী, Modern Scientific Astrology তে আপনাদের স্বাগত জানাই। 29শে সেপ্টেম্বর 2025 চন্দ্র প্রবেশ করবে ধনু রাশিতে এবং ধনুরাশির ঠিক সপ্তমভাবে অর্থাৎ মীন রাশিতে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি। কাজেই চন্দ্রের দৃষ্টি পড়বে দেবগুরু বৃহস্পতির উপর, আবার দেবগুরু বৃহস্পতির সপ্তম দৃষ্টি পড়বে চন্দ্রের উপর, যার কারণে তৈরি হবে মহাশক্তিশালী গজকেশরী রাজযোগ। সপ্তমীর দিন যেহেতু গজকেশরী রাজযোগ তৈরি হচ্ছে এবং এই দিন দেবীর আগমন ঘটছে গজে অর্থাৎ হাতিতে, কাজেই দিনটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। কাজেই মহাসপ্তমী থেকে শুরু করে মহাদশমী কন্যা রাশির জাতক জাতিকাদের অপূর্ণ মনের ইচ্ছা পূর্ণ হবে। তবে শর্ত একটাই, আপনার যে ব্যক্তিগত জন্মছক রয়েছে অথবা আপনার যে হস্তরেখা রয়েছে সেখানে অশুভ গ্রহের যেন কোনো প্রকার দোষ না থাকে। যদি অশুভ গ্রহের দোষ থাকে তবে তার ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান করুন। ইউনিভার্সে মাঝে মাঝেই মহাশক্তিশালী রাজযোগ তৈরি হয়। যারা নিজের রাশিচক্র প্রতিকার প্রতিবিধান করিয়ে নিয়েছেন তারা কিন্তু এর সুপ্রভাব পেয়ে যান, কিন্তু যারা প্রতিকার প্রতিবিধান করান না তাদের জীবনে তেমন কোনো পরিবর্তনই আসে না, জীবন যেমনকার তেমনই থেকে যায়। কাজেই আপনি যদি মনে করেন রাশির নাম রয়েছে মানে আপনি সব কিছু পাবেন, তবে সেটি ঠিক নয়। রাশির নাম ম্যাচ খেতে হবে। এর পাশাপাশি আপনার যে জন্মছক বা হস্তরেখা সেটিও ঠিক থাকা চাই। যদি অশুভ গ্রহের দোষ থাকে তবে তার ইমিডিয়েট প্রতিকার প্রতিবিধান করান, দেখবেন আপনার জীবন 180 ডিগ্রি ঘুরে যাবে। যারা মনে করছেন নিজের জন্মছক বিচার করাবেন, হস্তরেখা বিচার করাবেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে দিতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই যোগাযোগ করবেন।
কন্যা রাশির চতুর্থভাবে থাকছে চন্দ্র এবং দশমভাবে থাকছে দেবগুরু বৃহস্পতি। কন্যা রাশির জাতক এবং জাতিকাদের মহাসপ্তমী থেকে মহাদশমীর মধ্যে পারিবারিক সুখ বৃদ্ধি পেতে চলেছে। সম্পত্তিগত যদি কোনো বিবাদ থাকে সেই বিবাদ মীমাংসা হবে। সম্পত্তি প্রাপ্তির যোগ দেখতে পাচ্ছি। যারা বেকার রয়েছেন, দীর্ঘদিন ধরে বেকারত্বের যন্ত্রণায় দিন কাটাচ্ছেন, হঠাৎ করে নতুন কর্মের সন্ধান পেতে চলেছেন। এমনকি আপনি যদি নিজেকে তৈরি রাখেন তবে নতুন কর্মে যোগদান করতে পারবেন। যারা ব্যবসা বাণিজ্য করছেন, ব্যবসাতে 20 গুণ পর্যন্ত অর্থ আপনার বাড়তে চলেছে। সেই যোগটাই কিন্তু এই সময় তৈরি হচ্ছে। এছাড়াও আপনার মুখের ভাষায় যে মধুরতা তা কিন্তু বাড়বে। তবে রাগকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, জেদকে নিয়ন্ত্রণে রাখার চেষ্টা করুন, কাউকে ফট করে বিশ্বাস করবেন না। এবং আপনার মধ্যে যে আবেগ, আপনার মধ্যে যে অন্যকে নিজের মনে করে নেওয়ার ক্ষমতা, সেটিকে একটু হলেও সাবধানে রাখবেন। কারণ আপনি হয়তো অন্যকে নিজের ভাবছেন, কিন্তু অন্য ব্যক্তি আপনাকে ইউজ করছে। কাজেই সেই দিকে একটু হলেও এখনই সচেতন হওয়ার প্রয়োজনীয়তা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার যে জটিলতা ছিল, মা দুর্গার কৃপায় জটিলতা কিন্তু অনেকটাই কমে যাবে। পাশাপাশি যারা উচ্চশিক্ষা করছেন, গবেষণা করছেন, তাদের নতুন দিগন্ত উন্মোচিত হতে চলেছে। শ্বশুরবাড়ির লোকজনদের কাছ থেকে আপনি কোনো না কোনোভাবে কিছু না কিছু বেনিফিট পাবেন। আপনার যে শারীরিক অসুস্থতা বেড়ে গিয়েছিল, সেই শারীরিক অসুস্থতা এবার ধীরে ধীরে কমবে। আপনি আপনার 20 থেকে 25 ভাগ ঋণ খুব সহজেই এই সময় পরিশোধ করতে সক্ষম হবেন। এর পাশাপাশি যারা আপনার শত্রু রয়েছে, যারা আপনার বিরুদ্ধে গোপনে ষড়যন্ত্র করছে, এবার কিন্তু আপনি তাদের শায়েস্তা করতে সক্ষম হবেন। শত্রুপক্ষ নতমস্তক হবে আপনার কাছে, কারণ মা দুর্গার কৃপা পড়বে আপনার উপর। কন্যা রাশির অধিপতি কারক গ্রহ বুধ, আর মা দুর্গা নিয়ন্ত্রণ করে এই বুধ গ্রহকে। কাজেই এই সময় কন্যা রাশির উপর মায়ের অশেষ কৃপা বর্ষিত হবে, তা কিন্তু নিঃসন্দেহে বলা যেতেই পারে। তবে ছোটোখাটো দুর্ঘটনার রয়েছে, চোট আঘাত পাওয়ার সম্ভাবনা রয়েছে, সেদিকে আপনাকে কিছুটা হলেও সতর্ক থাকতে হবে। এই সময় আপনি যদি আপনার শুভত্বর পরিমাণকে বাড়াতে চান, অশুভত্বের প্রভাবকে কমাতে চান, প্রতিদিন স্নান করে উঠে ওম গাং গণপতে নমঃ এই মন্ত্রটি জপ করবেন এবং গণেশজিকে 21টি দূর্বাঘাস অর্পণ করবেন। এর পাশাপাশি প্রতিদিন ওম দুং দুর্গায় নমঃ এই মন্ত্রটি জপ করুন। এতে আপনার জীবনে যে দুর্গতি রয়েছে তা কিন্তু অচিরেই নাশ হবে।
আর ব্যক্তিগতভাবে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, নিজের জন্মছক বিচার করাবেন ভাবছেন, হস্তরেখা দেখাবেন ভাবছেন, তারা নিচের দেওয়া WhatsApp নাম্বারে যোগাযোগ করে নিন। সামান্য অর্থ আপনাকে পারিশ্রমিক হিসাবে প্রদান করতে হবে। যারা ইচ্ছুক শুধুমাত্র তারাই নিচের দেওয়া WhatsApp booking নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।